হ্যাঁ মা, দেখাও আজকে কি কি রান্না করেছো।
হ্যাঁ বন্ধুরা, আজকে রান্না দেখো। প্রথমে সাদা ভাত,
হ্যাঁ ভাত, তারপরে
ঘন ঘন মুগের ডাল,
ডাল, মুগের ডাল, আচ্ছা, তারপর
সাধারণ ডাল, ডালের পাশে লেবু
লেবু,
আর উচ্ছে ভাজা,
তারপরে উচ্ছে ভাজা, হ্যাঁ ভালো লাগে বেশ।
শিম আলুর তরকারি,
ছিম আলুর তরকারি, হ্যাঁ অনেকদিন পর হচ্ছে, ভালোই লাগবে।
হুম হুম হুম
তোমরাও জানিও বন্ধুরা কেমন লাগে তোমাদের।
ফুলকপি আলুর তরকারি
ও ফুলকপি আলুর তরকারি, বাহ এটাও খুব সুন্দর লাগে। ফুলকপিও অনেকদিন পরে হচ্ছে।
আর ওলের ডালনা।
ওলের ডালনা,
দাদু খেতে খুব ভালোবাসে।
আচ্ছা, তোমরাও জানিও বন্ধুরা ওলের ডালনা তোমরা কে কে খেতে ভালোবাসো, কেমন দেখতে হয়েছে তোমরাও জানিও। আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা ভালো লাগলে, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও।
এটাই আজকের রান্না।
হ্যাঁ এটাই আজকের রান্না, সম্পূর্ণ নিরামিষ।